আসসালামু আলাইকুম, বিডি রান্নাবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি আজকে যে রান্নাটি করব সেটা হচ্ছে ডাটা দিয়ে রুই মাছ। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন আমরা রান্নায় চলে যাই।
মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। এখানে হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে এখন মাখিয়ে নেব। আমার কড়াইটা গরম হয়েছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দিব মাছ।
আমার মাছ ভাজিটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব।
এখানে আমি ডাঁটা, আলু এবং টমেটোগুলো কেটে ধুয়ে রেখেছি। আমার পাতিলটা গরম হয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দিব মরিচ আর পেঁয়াজ। ভালো করে ভাজিয়ে নেব।
এখন আমি
আমার পেঁয়াজগুলো ভাজা হয়েছে, এখন আমি এর মধ্যে অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর এর সাথে মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। এটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে ডাঁটাগুলো দিয়ে দেব। আমি এখন ভালো করে কষিয়ে নেব। হালকা একটু কষানো হলে তারপর আমি এর মধ্যে পানি দিয়ে দেব, ঢেকে দেব।
এগুলো এখন
এটা আমার প্রায় হয়ে এসেছে কষানো। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব।
দিলাম পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে ভালোভাবে একটু সাইড দিয়ে নাড়িয়ে নিব, কারণ মশলাগুলো সাইডে লেগে থাকে। এটা আমি এখন ঢাকিয়ে দিব এর জন্য। আমার তরকারিগুলো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি এখন এর মধ্যে দিয়ে দিব কিছু ভাজা জিরের গুঁড়ো। তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব।